সম্মানিত প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপুরা দিয়ে আমরা ঘরের কাজ করাইতেছি। এই ঘরটি রান্নাঘর তৈরি হবে, রান্নাঘর করব। এখানে যে চুলার গর্ত করা হয়েছে, খুঁটি কাটা হয়েছে। আমাদের এই ভাঙ্গাচোরা ঘরে আমরা থাকি। আসলে এটা আমাদের বাড়ি না, আমাদের একজন থাকতে বলেছেন দেখে থাকি আমরা। আমি একজন মসজিদের ইমাম সাহেব। সম্মানিত দর্শক, আমরা গরিব মানুষ, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন অবশ্যই ইনশাআল্লাহ আমরা সামনে এগিয়ে যেতে পারবো।
তুমি হুজুর তাহলে video করো।
আমরা গরু, ছাগল এবং হাঁস মুরগি পালন করার চেষ্টা করি। এটা আমার ছোট মেয়ে, দেখুন ছোট মেয়ে কি করতেছে।
কেমন বমি করে আইলাম।
আর এটা বড় মেয়ে, অনেক কাজের, অনেক কাম করে। আর মোস্তানা একটুও কাম করে না, শুধু গ্রাম চড়াই। বড়টা আবার গ্রাম চড়াই, যেদিন গ্রাম চড়াবে সেদিন গ্রামই চড়াবে, আর কাম করবে না। আজকে দুজনেই কামে লাগে গেছে, আজকে দুজনে অনেক কাম করবে। এখন দেখাবো আমাদের রান্নাঘরের video. আমরা রান্নাঘর তৈরি করতেছি বাঁশ দিয়ে। আমরা উপরে ব্যবহার করব চট বা ছালা বা মোটা মোটা চট যে কিনতে পাওয়া যায় প্লাস্টিকের চট দিয়ে উপরে চাল দিব আমরা। আমাদের টিন নাই, আমাদের টিন কেনার মতো সামর্থ্য নাই, এই জন্য আমরা বাজার থেকে প্লাস্টিকের চট আছে, এই চট কিনে এনে আমরা চাল দেওয়ার নিয়ত করছি কোনো রকম আর কি, কারণ আমাদের এমন স্পেশাল টাকা পয়সা নাই। মোস্তানা দেখেন কিভাবে প্যান্ট পরছেন, আগে পায়জামা পরছে, তারপরে প্যান্ট হাফ প্যান্ট পরছে। তার এটা হলো স্টাইল। এটা থেকে তোমার কি স্টাইল? হ্যাঁ, এটা কি তোমার স্টাইল? কি পাইছো? কুদালের সাথে কুদাল লাগাই দিছে দিয়ারা।
মাটি উঠাইছেন দিয়ে আরে মাটি আনতে আনবার গেছি চাইতে চাইতে আনবি। হর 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 হর।
ওই জায়গায় কুবায় না, ওই জায়গায় কুবায় না, ওই জায়গায় কুবাইলে চুলা নষ্ট হয়ে যাবে। দূরে কুবাও, দূরে এসে কুবাও।
নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
কি করা লাগে না?
কি করা লাগবে ওখানে?
কি করা লাগে না?
ওখানে ভাঙ্গা লাগবে না, তুমি পারবে না,
আমি পারি জানি।
তুমি পারবে না, তোমার মাই কিন্তু তোমার ছুটাবে নি।
কে?
হ্যাঁ,
এদিকে মাটিতে খেয়ে দেবো। আবার কোদাল থেকে মাটি উঠে আনবে।
কোদাল থুয়ে দাও, কোদাল থুয়ে দাও।
কেমন গুছু করে আইছি, পাও দিবি, তারপরে নিয়ে মাটি ওদিকে নিয়ে একবার লাগে। হ্যাঁ না, এক পা দিয়ে দে।
বাবা রে বাবা রে বাবা। দেখুন করতে হবে তাই কিভাবে আফরোজার মাটি উঠাইতে। সম্মানিত প্রিয় দর্শক।
না। খালি পাওয়া মুখে না। হ্যাঁ।